আপুরা ভাইয়ারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। তোমরা আমার পাশেই থাকো, সাথেই থাকো। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আদিল, আবির, আমি, তোমাদের ভাইয়া, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর হচ্ছে এই তো বাজারের যে দুই পাশে দোকান বসে না, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। আমি দেখি আপুরা ভাইয়ারা অনেক কেনাকাটা করে, আমার খুব ভালো লাগে দেখতে। আর এখন যেহেতু শীতের দিন, শীতের কেনাকাটা বেচাকিনির ধুম লেগে গেছে, মানে খুব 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 ভালো লাগে এগুলো দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছো তারা ছোট্ট একটা লাইক করে দেবে প্লিজ। তোমাদের একটা লাইকই পারে আমার ভিডিওটাকে অনেকজনের কাছে পৌঁছে দিতে। আর হচ্ছে তোমরা প্লিজ লাইক কিন্তু করো না আপুরা ভাইয়ারা, কি করো? যদি 5টা কমেন্ট আসে তোমরা লাইক করো 3জন, মানে দুইজনই ভুলে যাও। কেন তোমরা একটা লাইক কেন ভুলে যাও বলো তো? একটু কষ্ট করে একটা লাইক করে দিও। আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বাজারে গিয়ে এই যে কত কত শীতের পোশাক আমি দেখছিলাম, এগুলো কেনাকাটা করছিল ভাইয়ারা আপুরা, তো আমার দেখতে খুবই ভালো লাগে। আবির বলে যে আম্মু তুমি কেন এগুলো ভিডিও করছো? আমি বলি থাক না বাবা, একটু ভিডিও করি, আপুরা ভাইয়ারা দেখবে, যারা গ্রামে থাকে তারা এটা দেখতে খুবই ভালোবাসবে, তাদের ভালো লাগবে। আর যারা শহরে থাকে তারা তো হয় নামি দামি যারা আসতো, তারা তো আর এরকম আমাদের মতো নিম্ন জায়গা থেকে কেনাকাটা করো না, তারা তো অনেক বড় বড় মার্কেটে গিয়ে কেনাকাটা করো। আর যারা মধ্যবিত্ত পরিবারের লোক তারা নিশ্চয়ই মানে আমাদের মতো আমরা এই যে এই মার্কেটগুলোতেই কেনাকাটা করি, আমাদের খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে জুতা আর ব্যাগের মার্কেট, মানে খুব ভালো লাগে। এখানে শুধু জুতা আর হচ্ছে ব্যাগ পাওয়া যায়, অভাব নেই, কত রকমের চাও, হাজার হাজার কোটি কোটি রকমের জুতো আর হচ্ছে ব্যাগ। কি যে ভালো লাগে কি বলবো। যখন গ্রামে ছিলাম তখন তো মানে একটু সাভার আসার জন্য খুবই মন ছটফট করতো, কবে সাভার যাব, কেনাকাটা করব। আর এখন তো বাজারে আসলেই কেনাকাটা করার জন্য জিনিসেরই অভাব নেই। একটা সমস্যা সেটা বললাম না, <chuckles> কি তোমরা বুঝে নিও। মানে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে এই জায়গা দিয়ে ঘুরতে আমার। আমি বাজার করি, কেনাকাটা করি, না করি আসি কোনো কারণে, প্রয়োজনে। আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নতুন দোকান দিয়েছে, তাই আমি দেখছিলাম আর কি। লেডিসদের মানে লেডিস কর্নার, মানে হচ্ছে এখানে আর কি থ্রি পিস মেয়েদের জন্য আর কি মেয়েরা বানাবে। তো এখানে দেখলাম ড্রেস ট্রেস, স্কুল ড্রেস বানিয়েছে। তো পরবর্তীতে দেখেছি। আর হচ্ছে এই তো মানুষ, মানুষ আর মানুষ, মানুষের সমারোহ লেগে গেছে। আমার তো মানে কি বলবো, আমার বাজারে গিয়ে সেদিনকে মানে খুবই ভালো লেগেছিল। দেখো না কত ধরনের মানুষ, রং বেরঙের মানুষ, কত রকমের কথা, মানে এখানে তো আমি কি বলবো, খুবই ভালো লাগছিল আমার। ফলের দোকান, আরো আরো নানান ধরনের জিনিসপত্র, অনেক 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 কিছু, খুবই ভালো লাগে। তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই ভিডিওটা, তোমরা প্লিজ দেখবে, দেখলেই ভালো লাগবে। আর আমার সাথে থাকবে। আর আমি কিভাবে একটা ছোট্ট বাচ্চা নিয়ে এবং কি একটা বড় ছেলে নিয়ে কিভাবে নিজে একা এই শহরের বাড়িতে একা জীবনযাপন করি, কিভাবে আমার সংসার চালাই, কিভাবে আমি বাইরে ঘরে একা হাতে সামলাই, তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই দেখতে পাবে। আর তোমাদের আমার পরিবারটাকে নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো এখান থেকে একটুখানি আপেল নিয়ে যাচ্ছিলাম আদিলের জন্য। ও তো আপেল খেতে খুবই ভালোবাসে আর কি। আপেলটা আমি ওর জন্য প্রায়ই নেই। কি বলবো, আরও মানে আপেল হচ্ছে আর ড্রাগন হচ্ছে আদিলের পছন্দের, সবচেয়ে বেশি পছন্দ করে আদিল ড্রাগন আর হচ্ছে আপেল। আরও করে সব ফল কিন্তু কম কম, এটা একটু বেশি পছন্দ করে। আর আমাদের কেনাকাটা করতে করতে আর বাজারে যে কাজে এসেছিলাম সেই কাজটা করতে করতে রাত হয়ে গেছে। পরে আমি আর আবির আবার গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় কেন হেঁটে এসেছি এই কারণ আছে, কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আমরা বাসায় আসার সময় হেঁটে আসলাম। আমাদের পুরো রাস্তাটা একদম মানে এই যে প্রথমে ধরতে গেলে আসলাম আমি আর আবির বাসা থেকে একদম হেঁটে সেই নিউ মার্কেটে আসছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।